Hello students, welcome everyone. আমরা এর আগের ক্লাসে দশম শ্রেণীর আয়তঘন চ্যাপ্টার কমপ্লিট করলাম। আজকে আমরা দশম শ্রেণীর লম্ববৃত্তাকার চোঙ শুরু করব। দশম শ্রেণীর এটা হচ্ছে দশম শ্রেণীর কষে দেখি 8, ঠিক আছে? কষে দেখি 4 ছিল আয়তঘনটা, এটা হবে কষে দেখি 8। লম্ববৃত্তাকার একটা চোঙ, মনে করো আকৃতিটা এইরকম হতে পারে। এর উচ্চতা যদি এইচ হয়, লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা এইচ, এটা ব্যাসার্ধ যদি আর হয়, তাহলে লম্ববৃত্তাকার চোঙের সমগ্র তলের ক্ষেত্রফল কোনটা হয়? মানে এই সাইডটা, এইগুলো যেটা হয়, এই যে এই জায়গাটা পুরোটা, মানে এটা তো বৃত্তাকারভাবে থাকে, যেমন যে জলের ডাম যেগুলো হয় বা তেলের ডাম যেগুলো হয়, জলের ডাম বলতে যেমন ছাদে যে ডামগুলো থাকে আর কি, এগুলো লম্ববৃত্তাকার চোঙ আকৃতি, মানে এগুলো বৃত্তাকার তো সম্পূর্ণ। তাই চারপাশের যে এরিয়াটা, চারপাশের যে ক্ষেত্রফলটা, সেটাই হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে লম্ববৃত্তাকার চোঙের প্লাস ওইটা একটা ক্ষেত্রফল হলো, প্লাস এই দুমুখ যদি বদ্ধ অবস্থায় থাকে, এটা গোলাকার মুখ এইটা, তাহলে এই ক্ষেত্রফলটা প্লাস এই উপর এই দুটো বৃত্তের ক্ষেত্রফলটা, এটা হলে সমগ্র তলের ক্ষেত্রফল হয়ে গেল। আর এই যে দুমুখ যদি খোলা থাকে, এই দুটো মুখ যদি খোলা থাকে, তাহলে এটা পার্শ্বতলের ক্ষেত্রফল হয়ে যাবে, মানে সম্পূর্ণ দিকের যে ক্ষেত্রফলটা সেটা পার্শ্বতলের ক্ষেত্রফল হয়ে যাবে। তাহলে এখানে লম্ববৃত্তাকার চোঙের ক্ষেত্রফল কত হবে? লম্ববৃত্তাকার চোঙের পার্শ্বতলের ক্ষেত্রফল হচ্ছে 2 pi r h, 2 pi r h লম্ববৃত্তাকার চোঙের পার্শ্বতলের ক্ষেত্রফল, ঠিক আছে? পার্শ্বতল বা বক্রতলের ক্ষেত্রফল 2 পাই আর এইচ। আচ্ছা, আর যদি পার্শ্বতলের ক্ষেত্রফল 2 পাই আর এইচ, তাহলে লম্ববৃত্তাকার চোঙের যদি সমগ্রতলের ক্ষেত্রফল নির্ণয় করতে দেয়, এরই সঙ্গে এই বৃত্তের ক্ষেত্রফল প্লাস এই বৃত্তের ক্ষেত্রফল অ্যাড হবে। বৃত্তের ক্ষেত্রফল কত? এখানে ব্যাসার্ধ যদি আর হয় তাহলে পাই আর স্কোয়ার বৃত্তের ক্ষেত্রফল, আমরা ক্লাস 9-এ করে এসেছি বৃত্ত সংক্রান্ত অঙ্ক, তাহলে 2 পাই আর স্কোয়ার, দুটো বৃত্ত বলে 2 পাই আর স্কোয়ার, এই দুটো থেকে এত বর্গ একক হবে অবশ্যই, যখন সেমি থাকবে বর্গ সেমি, মিটার থাকবে বর্গ মিটার। 2 পাই আর কমন নিলে এখানে এইচ প্লাস আর হয়ে যাচ্ছে এত বর্গ একক, তাহলে 2 পাই আর আর প্লাস এইচ এত বর্গ একক হলো, ঠিক আছে? এইটা আসছে, দেখো এইটা হচ্ছে লম্ববৃত্তাকার চোঙের সমগ্র তলের ক্ষেত্রফল আসছে। এবার আমাদের বিষয় আসছে যে আয়তন নির্ণয় করতে হয় যদি ভূমির ক্ষেত্রফলের সঙ্গে উচ্চতা গুণ করলে, ভূমির যে ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সঙ্গে উচ্চতা গুণ করলে সেটা আয়তন নির্ণয় হয়। ভূমির ক্ষেত্রফলের সূত্র কি? এখানে যদি ভূমিটা হচ্ছে বৃত্তাকার ভূমি অবশ্যই, তাহলে ব্যাসার্ধ যদি আর হয় সেই বৃত্তাকার ভূমির ক্ষেত্রফল হয়ে যায় পাই আর স্কোয়ার, আর উচ্চতা এইচ হলে তাহলে পাই আর স্কোয়ার এইচ, তাহলে এখানে আয়তন হয়ে যাচ্ছে পাই আর স্কোয়ার এইচ, এটাও ঘন একক হয়, মিটার থাকলে ঘন মিটার, সেমি থাকলে ঘন সেমি, তাহলে এত ঘন একক হলো, ঠিক আছে, পাই আর স্কোয়ার এইচ। তিনের অঙ্ক কি বলেছে দেখছি। তিনের অঙ্ক বলেছে একটি স্টিলের পাতলা চাদর দিয়ে তৈরি ঢাকনা সমেত একটি ড্রামের ব্যাসের দৈর্ঘ্য বলা আছে। একটা স্টিলের চাদর আছে, সেই চাদর দিয়ে তৈরি ঢাকনা সমেত একটি ড্রামের ব্যাসের দৈর্ঘ্য বলা আছে। তার একটা স্টিলের চাদর থেকে একটা ড্রাম তৈরি করেছে, ড্রামের আকৃতি লম্ববৃত্তাকার হয়, তাহলে লম্ববৃত্তাকার কন্ডিশন চলে আসবে এখানে, ঠিক আছে, ড্রামের আকৃতি যেহেতু লম্ববৃত্তাকার হয়, তাহলে এর ব্যাসের দৈর্ঘ্য বলে দিয়েছে, তাহলে আমরা লিখব ড্রামের ব্যাসের দৈর্ঘ্য 28 সেমি, ড্রামের আকৃতি লম্ববৃত্তাকার, ড্রামের ব্যাসের দৈর্ঘ্য 28 সেমি, অতএব ড্রামের ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান 28/2 সেমি, 14 সেমি। ড্রামের ব্যাসার্ধ 14 সেমি হচ্ছে। হ্যাঁ, ড্রামটি তৈরি করতে যদি 2816 বর্গ সেমি চাদর লাগে তাহলে ড্রামটির উচ্চতা হিসেব করতে বলেছে। তাহলে এখানে বলেছে স্টিলের পাতলা চাদর দিয়ে তৈরি ঢাকনা সমেত একটি ড্রামের ব্যাসের দৈর্ঘ্য বলে দিয়েছে, তাহলে ব্যাসার্ধ নির্ণয় করেছি, তাহলে আমাদের কি হয়ে যাবে, শর্তানুসারে হয়ে যাবে, শর্তানুসারে ধরি ড্রামের উচ্চতা 8 সেমি, ধরি ড্রামের উচ্চতা 8 সেমি, ঠিক আছে, লম্ববৃত্তাকার চোঙ, ধরি ড্রামের উচ্চতা 8 সেমি, তাহলে 8 সেমি হলে এটা ড্রামের উচ্চতা 8 সেমি হলে এবার আমরা এর কন্ডিশন প্রয়োগ করব। এর কন্ডিশন কি হয়, এর কন্ডিশন হয়ে যাবে 2000, এটা বলেছে যে ড্রামের উচ্চতাটা নির্ণয় করতে হবে, আমাদের ড্রামের উচ্চতাটা নির্ণয় করতে হবে, ঠিক আছে, উচ্চতা নির্ণয় করতে হবে। এবার দেখো শর্তানুসারে কি হবে, শর্তানুসারে যেহেতু ঢাকনা সমেত বলেছে 2 পাই, ফর্মুলা কি 2 pi r into r plus h, 2 pi r, r এর মান 14 into 14 plus h is equal to 2000 কত বলা আছে, বলা আছে 2816, 2816 বা 2 ইন্টু 22-এর 7 into 14 into 14 plus h is equal to 2816। এইটা 7 দুগুণে 14, তাহলে 88 হয়ে যাচ্ছে। তাহলে 14 plus h is equal to 2816 by 88, ঠিক আছে, এইটা আসছে। তাহলে আমরা যদি 11 দিয়ে কেটে দিই, 8 11 88, 11 দুগুণে 22, 11 দুগুণে 22, 6 61, 5 11 55, 6 11 66, 8 দিয়ে 3 আসছে 24, 1 16, 8 দুগুণে 16, বা 14 plus h is equal to 32, বা h is equal to 32 minus 14, বা h is equal to 18। তাহলে এখানে উত্তর লিখবে ড্রামের উচ্চতা, অতএব ড্রামের উচ্চতা 18 সেমি হলো, এটাই আসবে। দেখো, দেখে নাও অঙ্কটা। নেক্সট আমরা চারের অঙ্ক শুরু করব, এই প্রসেসটা দেখে নাও ভালো করে। চারের অঙ্ক দেখো, তিনের অঙ্ক হলো চারের। একটি ঘরের বারান্দায় 5.6 ডেসিমি ব্যাসের এবং 2.5 মিটার লম্বা দুটি লম্ববৃত্তাকার পিলার ঢালাই করতে কত ঘন ডেসিমি মশলা লাগবে? তাহলে দুটো পিলার ঢালাই করতে হবে, পিলার সাধারণত লম্ববৃত্তাকার আকৃতির হয়ে থাকে, দুটো পিলার ঢালাই করতে হবে, কতটা মশলা লাগবে চেয়েছে। বলছে 2. একটি ঘরের বারান্দায় 5.6 ডেসিমি ব্যাসের, তাহলে আমরা লিখব পিলারের উচ্চতা আছে আমাদের কাছে, পিলারের উচ্চতা 2.5 মিটার, পিলারের উচ্চতা 2.5 মিটার, পিলারের ব্যাস বলা আছে না ব্যাসার্ধ বলা আছে? আচ্ছা, এত মিটার থেকে আমরা ডেসিমিটারে চলে আসি, মিটারের পরে ডেসিমিটার হয়, তাহলে এটা হয়ে যাবে এই যে 2.5 আছে, দশমিক উঠে গেল, দশমিকের জন্য এক, একটা সংখ্যা আছে তার জন্য নিচে একটা শূন্য হলো দশের গায়ে। আচ্ছা, 10 দিয়ে গুণ করলে মিটারটা ডেসিমিটার হয়, এত ডেসিমি, এই 10 10 কেটে গেল, সমান 25 ডেসিমিটার হয়ে গেল, ঠিক আছে। এবার দেখো তাহলে পিলারের উচ্চতা 25 ডেসিমি হলো। আর বলেছে পিলারের ব্যাস, পিলারের ব্যাস 5.6 ডেসিমি, অতএব পিলারের ব্যাসার্ধ 5.6 বাই 2 ডেসিমি সমান 2.8 ডেসিমি, এইটা আসছে, ঠিক আছে। পিলারের ব্যাসার্ধ, ব্যাস থেকে আমরা ব্যাসার্ধ পেয়ে গেলাম। তাহলে অতএব একটি পিলারের, এখানে বলছে আমরা ব্যাসার্ধ জানি আর উচ্চতাও জানি, তাহলে আমরা আয়তন বের করে ফেলতে পারবো। আয়তন মানে কতটা মশলা লাগবে, ঠিক আছে। তাহলে একটি পিলার তৈরি করতে, একটি পিলার ঢালাই করতে মশলা লাগবে, অতএব একটি পিলার ঢালাই করতে মশলা লাগবে পাই আর স্কোয়ার এইচ, পাই এর মান 22-এর 7 ইন্টু আর এর মান 2.8 এত স্কোয়ার, আর এইচ এর মান হচ্ছে 25 এত ঘন ডেসিমি সমান এখানে কত হচ্ছে 22-এর 7 ইন্টু 2.8, দশমিক করলো দশমিকের জন্য 1, দশমিক একটা সংখ্যা 0, 2.8, দশমিক করলো দশমিকের জন্য 1, একটা সংখ্যা 0, 25 ঘন ডেসিমি। 5 দুগুণে 10, 5 5 25, 5 দুগুণে 10। আচ্ছা, এইটা কেটে গেলে 14 হচ্ছে, এইটা কেটে গেলে 14 আসছে, 14কে এইটা কেটে দিলে 2 আসছে, তাহলে এখানে চলে আসছে 44 ইন্টু 14, তাহলে 14 44, 4 14 56, 56, তাহলে 6 5 6 11 খাতাকে 1, 5 1 6, 616 সমান 616 ঘন ডেসিমি, এত ঘন ডেসিমি। অতএব দুটি পিলার ঢালাই করতে মশলা লাগবে is equal to 2 into 616 ঘন ডেসিমি, ঘন ডেসিমি। 6 দুগুণে 12, 2 হাত থেকে 1, 2 1 2 1 3, 6 দুগুণে 12, 1232 ঘন ডেসিমি। তাহলে দুটো পিলার ঢালাই করতে 1232 ঘন ডেসিমি মশলা লাগবে। এবার কি বলেছে, আর কি বলা আছে? বলেছে প্রতি বর্গমিটার 125 টাকা হিসেবে দুটি পিলার। এবার এইটা একটা কেস মিটে গেল। এবার সেকেন্ড কন্ডিশন যেটা আসছে যে প্রতি বর্গমিটার 125 টাকা হিসাবে দুটি পিলার প্লাস্টার করতে, তোমরা পিলার দেখেছো নিশ্চয়ই, পিলার যে পিলার আমরা ভূমির ওপর থাকে, তার মানে নিচের দিকের যে ক্ষেত্রফলটা সেটা তো ভূমিতে আছে, সেখানে প্লাস্টার করতে হচ্ছে না, ওপরের দিকটা ছাদে ঠেকে থাকছে, সেখানে ঢালাই করতে হচ্ছে না, তাহলে শুধুমাত্র সাইডটা থেকে থাকছে, মানে পার্শ্বতলের ক্ষেত্রফলটা নির্ণয় করতে হবে। তাহলে এখানে দেখো বলেছে প্রতি বর্গমিটার 125 টাকা হিসেবে, এই যে বর্গমিটার লেখা আছে এই লেখা থেকেই বুঝে যেতে হবে যে ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। আর পিলারটা তোমরা জানো যেহেতু, তার মানে ওপর দিকে আর নিচের দিকে ঢালাই প্লাস্টার করতে হচ্ছে না, তার মানে পার্শ্বতলের ক্ষেত্রফল, এইভাবে বুঝে নিতে হবে নিজেকে। এই একটা কেস মিটে গেছে। আচ্ছা, এবার আমরা পিলারের পার্শ্বতলের ক্ষেত্রফল নির্ণয় করব।
অতএব একটি পিলারের পার্শ্বতলের ক্ষেত্রফল 2 পাই এর মান 22-এর 7, 2 পাই আর এইচ, আর এর মান 2.8, এইচ এর মান 25, এত বর্গ ডেসিমি, ঠিক আছে, is equal to 2 into 22-এর 7 into 2.8, point হলো পয়েন্টের জন্য 1, একটা সংখ্যা 0 ইন্টু 25 বর্গ ডেসিমি। আচ্ছা, 7 4 7 28, 5 5 25, 5 দুগুণে 10, 5 থেকে কেটে দিলাম, 2 2 কেটে গেল, তাহলে 20, এটা 22 ইন্টু 20 এত বর্গ ডেসিমি। আচ্ছা, সমান কত হচ্ছে? সমস্ত ডেসিমিতেই আছে, 22 দুগুণে 44, 440 বর্গ ডেসিমি, ঠিক আছে, এইটা আসছে। এবার এখানে কি বলেছে? বলেছে যে প্রতি বর্গ মিটারে বলেছে, কিন্তু এটা কিন্তু আমাদের এখানে এলো বর্গ ডেসিমিটার। তাহলে বর্গ ডেসিমিটারকে বর্গ মিটারে আনলে কি হবে? এটা আছে বর্গ ডেসিমি, বর্গ ডেসিমি সমান 4.40 বর্গ মিটার। মিটারের পর ডেসিমিটার, যেহেতু বর্গ হিসেবে আছে তাহলে এক ঘরে সরবে যখন 100 চলে আসবে, 100 দিয়ে ভাগ হবে, 4.40 বর্গ ডেসিমি। তাহলে যে প্রতি বর্গ ডেসিমি 125 টাকা হিসেবে, তাহলে এটা একটি পিলারের পার্শ্বতলের ক্ষেত্রফল, অতএব দুটি পিলারের পার্শ্বতলের ক্ষেত্রফল, অতএব দুটি পিলারের পার্শ্বতলের ক্ষেত্রফল সমান 2 ইন্টু 4.40 বর্গমিটার সমান 8.80 বর্গমিটার, এইটা আসছে। এবার আমরা লিখবো, বলছে প্রতি বর্গমিটার 125 টাকা খরচ হয়, তাহলে এক বর্গমিটারে খরচ হয়, এক বর্গমিটার প্লাস্টার করতে খরচ হয় 125 টাকা, আর এইটা এতে কত খরচ হয়? অতএব এক বর্গমিটার প্লাস্টার করতে খরচ 125 টাকা, 8.80 বর্গমিটার প্লাস্টার করতে খরচ 125 ইন্টু 8.80, দশমিক উঠে গেল, দশমিকের জন্য 1, দুটো সংখ্যা আছে 0, এইটা এটা কেটে গেল, এত টাকা হবে এটা। 25 দিয়ে 5 25 125, 5 দুগুণে 10, 88কে 2 দিয়ে গেলে এটা 44 হয়ে যায়, ঠিক আছে। তাহলে 44 ইন্টু 25, এখানে দেখো 25 44, 4 25 100 ইন্টু 4 25 100। দেখো এইভাবে গুণ করলে সুবিধা হবে, কারণ এই যে 4 আছে একবার গুণ করে দিলে অন্যটা সেম বসিয়ে দিলে, তাহলে দুটো সংখ্যা থাকলে এমনি অন্য কেসেও দুটো সংখ্যা থাকলে ওইটা যদি নিচে রাখো দুবার আলাদা আলাদা করে নিচেকে গুণ করতে হচ্ছে, এখানে ছোট গুণ কিন্তু বড় গুণের ক্ষেত্রে এরকম হতে পারে যে যদি একই সংখ্যা থাকে সেটাকে নিচে রাখবো, একটা গুণ করে নিলাম অপরটা বসিয়ে দেবো সিমিলার, গুণ করে আর দেখতে হচ্ছে না। তাহলে এখানে চলে আসছে এটা 1100 হচ্ছে, 1100 এত টাকা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এখানে অ্যান্সার লিখবো, অ্যান্সার লিখবো কি আছে, যে পিলার দুটি প্লাস্টার করতে কত খরচ হবে। অতএব দুটি পিলার প্লাস্টার করতে, অতএব দুটি পিলার প্লাস্টার করতে খরচ হবে 1100 টাকা, এটা খরচ হবে, ঠিক আছে। দেখে নাও প্রসেসটা। এবার আমরা পাঁচের অঙ্ক শুরু করব। আমরা পাঁচের অঙ্ক শুরু করবো। দেখো তার আগে দেখো এখানে একের অঙ্কটা একটু আলোচনা করছি। একের অঙ্ক বলছে পাশের চিত্রে তার চিত্র দেখে উত্তর লিখি। পাশে একেরটা যেটা আছে চিত্র দেখে উত্তর লিখতে বলছে। ছবিটা দেখো আবছা আছে, প্রত্যেকের বইয়ে আছে ছবিটা আবছা। এইটা বলছে এই চিত্রে কটি কি আছে, একেরটা এটা বলছে এই চিত্রে এই ছবিটির ঘনবস্তুটি ড্যাশটি তল, এটা তিনটে তল, কারণ এই যে সাইডটা একটা তল, এই যে গোল হয়ে আছে এইটা একটা তল, এই ওপর দিকটা এইটা একটা তল, আর এইটা একটা তল, তিনটি তল, ঠিক আছে। তাহলে কটি বক্রতল, তার মধ্যে একটি বক্রতল আর দুটি সমতল। এই দুটো সমতল আকারে থাকে, এইটা এইটা সমতল আর পাশেরটা এটা বক্রতল হলো। তাহলে একটি বক্রতল আর দুটি সমতল হবে। আচ্ছা, আমরা বাড়ির পাঁচটি ঘনবস্তুর নাম লিখি। দুই একটা দেখো, যাদের আকার লম্ববৃত্তাকার চোঙ। পাঁচটা ঘনবস্তুর নাম লিখতে বলছে যাদের আকার, তাহলে এখানে একটি হলো প্রথমে একের শূন্যস্থানে তিনটি হবে। আচ্ছা, দুইয়ের শূন্যস্থানে যেটা প্রথমে ড্যাশটি বক্রতল, একটি বক্রতল আর দুটি সমতল, দুটি সমতল হবে। এই দুটো সমতল আর এইখানেরটা যেটা গোল হয়ে আছে এটা বক্রতল, ঠিক আছে। আচ্ছা, দুইয়েরটা কি বলেছে? বলেছে আমরা বাড়ির পাঁচটি ঘনবস্তুর নাম লিখি যাদের আকার লম্ববৃত্তাকার চোঙ। আচ্ছা, এগুলো কীরকম হবে? আমরা প্রথমত বলতে পারি টিউবলাইট বলতে পারি। টিউবলাইটের আকার লম্ববৃত্তাকার চোঙ আকৃতি আকার হতে পারে টিউবলাইট। আমরা জলের গ্লাস বলতে পারি, জলের গ্লাসের যার ভূমিটা আর এইরকম গ্লাস যার ভূমি ছোট কিন্তু ওপরের অংশটা বড়, এইরকম গ্লাস থাকে, সেইগুলো নয়, যেগুলো ভূমি এগুলো সমান উচ্চতায় থাকছে এবং ব্যাসার্ধ যেখানে ভূমির ব্যাসার্ধ এবং ওপরের অংশের ব্যাসার্ধ যেটা সমান, মানে সমানভাবে থেকে থাকছে, ঠিক আছে, সেই রকম কাঁচের গ্লাস বা গ্লাস হবে, ঠিক আছে। গ্লাসের ক্ষেত্রে এক মুখ খোলা এক মুখ বদ্ধ থাকে। আর কি হতে পারে?
গ্যাস সিলিন্ডার বলা যাবে, গ্যাস সিলিন্ডার। আর দুটো গোলাকার পেন্সিল বলা যাবে, তেলের ড্রাম বলা যাবে, গোলাকার ড্রাম যেগুলো হয়, হ্যাঁ, তেলের গোলাকার ড্রাম বলা যাবে, বা যেগুলো আমাদের ছাদে যে জলের ড্রাম থাকে সেই জলের ড্রামও হবে, মানে মোটরের যে ড্রাম থাকে বা জলের ড্রাম, জলের ট্যাঙ্ক, লম্ববৃত্তাকার ট্যাঙ্ক। পাঁচটা হয়ে গেল, ঠিক আছে। দেখো এবার চারের পর্যন্ত অঙ্ক হয়েছিল, পাঁচের অঙ্ক শুরু করছি আমরা। দেখো পাঁচের অঙ্ক শুরু করছি এবার। পাঁচের অঙ্ক কি বলেছে দেখে নিই। পাঁচের অঙ্ক বলেছে যে 2.8 ডেসিমি দৈর্ঘ্যের অন্তর্ব্যাস বিশিষ্ট এবং অন্তর্ব্যাস বলা আছে, সেখান থেকে অন্তর্ব্যাসার্ধ বের করতে হবে, এবং 7.5 ডেসিমি লম্বা একটি জ্বালানি গ্যাস সিলিন্ডারে এত কিগ্রা গ্যাস থাকলে প্রতি ঘন ডেসিমি গ্যাসের ওজন কত। আমরা প্রথমত গ্যাস সিলিন্ডারের ভেতরের দিকের ব্যাসার্ধ আর উচ্চতা বলা আছে, তাহলে আমরা ভেতর দিকের ব্যাসার্ধ আর উচ্চতার সাহায্যে আমরা গ্যাস সিলিন্ডারের ভেতর দিকের আয়তন নির্ণয় করে ফেলতে পারবো। আয়তন ঘন ডেসিমি এককে হবে, তাহলে এত অত ঘন ডেসিমি মনে করা হলো, একটা ইউনিট এলো যে 50 ঘন ডেসিমি এত 100 ঘন ডেসিমি, এবার তার ওজনটা বলা আছে, তাহলে আমরা এবার লিখবো যে এত ঘন ডেসিমি গ্যাসের ওজন এত কেজি, এক ঘন ডেসিমি গ্যাসের ওজন কত, এক ঘন ডেসিমি গ্যাসের ওজনই চেয়েছে, তাহলে সেটাই করবো আমরা। তাহলে পাঁচের দাগেরটা বলেছে গ্যাস সিলিন্ডারের অন্তর্ব্যাস, গ্যাস সিলিন্ডারের অন্তর্ব্যাস কত? গ্যাস সিলিন্ডারের অন্তর্ব্যাস 2.8 ডেসিমি, 2.8 ডেসিমি। অতএব গ্যাস সিলিন্ডারের অন্তর ব্যাসার্ধ 2.8 বাই 2 ডেসিমি সমান 1.4 ডেসিমি, এইটা আসছে, ঠিক আছে। আচ্ছা, এরপর কি বলেছে, এবং এত ডেসিমি লম্বা। আচ্ছা, অতএব গ্যাস সিলিন্ডারের উচ্চতা কত, উচ্চতা কত বলা আছে, উচ্চতা is equal to 7.5 ডেসিমি। অতএব গ্যাস সিলিন্ডারের আয়তন পাই আর স্কোয়ার হয়ে যাবে, পাই আর স্কোয়ার, আর এর মান কত 1.4, ইন্টু 7.5 এত ঘন ডেসিমি, ঠিক আছে। তাহলে এটা আমরা নির্ণয় করি, 22-এর 7 ইন্টু আচ্ছা 1.4 পয়েন্ট উঠলো তার জন্য 10, স্কোয়ার আছে দুবার হবে, 1.4 তার জন্য 10 ইন্টু 7.5 পয়েন্ট হলো তার জন্য 10, এত ঘন ডেসিমি হচ্ছে। এইটা আসছে। এটা 7 দুগুণে 14 2 হয়ে গেল, 2 এতে গেলে 5 হলো, 5 15 75 এলো। আবার 5 দিয়ে কাটলে 5 3 15, 5 দুগুণে 10, 2 দিয়ে কেটে দিলে 11 হয়ে যাচ্ছে। আর কিন্তু এই 10টা সম্পূর্ণরূপে কাটবে না। এখানে হয়ে যাচ্ছে 3 11 33, 33 ইন্টু 14 বাই 10, তাহলে হয়ে যাচ্ছে 14 33, 3 14 42, 42 2 6 4 সমান 462 বাই 10 এত ঘন ডেসিমি সমান 46.2 ঘন ডেসিমি। এইটা আছে 46.2 ঘন ডেসিমি। তাহলে গ্যাস সিলিন্ডারের ভেতরের দিকে যে আয়তন সেটা আসছে 46.2 ঘন ডেসিমি। এবার আমরা লিখবো, কি লিখবো, যে এক ঘন ডেসিমি গ্যাসের ওজন কত দেওয়া আছে, মানে ভেতর দিকের মোট ওজন গ্যাসটার 15.015 কেজি, ঠিক আছে। আচ্ছা, অতএব তার মানে এইটার ওজন 46.2 এত ঘন ডেসিমি গ্যাসের ওজন 15 পয়েন্ট কী দেওয়া আছে, এত ঘন ডেসিমি গ্যাসের ওজন 15.015 এত কিগ্রা। তাহলে এক ঘন ডেসিমি গ্যাসের ওজন কত, 15.015 বাই 46.2 এত কিগ্রা হবে, এইটা হবে, ঠিক আছে। তাহলে একে যদি আমরা একটু সিম্পলিফাই করি, is equal to হয়ে যাবে 15.015, পয়েন্ট উঠলো, পয়েন্টের জন্য 1, তিনটে সংখ্যা আছে, তিনটে শূন্য, ইন্টু 46.2, এই পয়েন্ট হলো পয়েন্টের জন্য 1, একটা সংখ্যা আছে একটা শূন্য, এত কিগ্রা। আচ্ছা, কিগ্রাটাকে আমরা গ্রামে নিয়ে যাচ্ছি, ইন্টু 1000 দিয়ে গুণ করলে সেটা গ্রাম হয়ে যাবে, 1000 দিয়ে গুণ করলে কিগ্রাটা গ্রাম হবে। এই 1000 আর এই 1000 কেটে গেল, ঠিক আছে। আচ্ছা, আর কত দিয়ে কাটবে, 46.2, 2 দিয়ে যদি আমরা কাটি এটা 5 হয়ে যাচ্ছে, আর 2 দিয়ে কাটলে 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 2 1 2, 231। 231কে কত দিয়ে গুণ করলে 15,000 0 এত 5 আসবে। 231 দিয়েই কাটতে চেষ্টা করবো আমরা। তাহলে 231 2 3 1 15,000 0 1 5 1 5, 231 হলে 7 দিয়ে যদি আমরা খাই, 7 দুগুণে 14, 3 7 21, 210, এটা হয়ে যাবে 7 দিয়ে তো যাবে না, 6 দিয়ে নিয়ে যাচ্ছি। 6 6 1 6, 3 6 18, 8 হাত একে 1, 6 দুগুণে 12 একে 13, 6 1 11, 5 11, হাত একে 1, 8 একে 9, 9 1 10, 1 10, হাত একে 1, 3 একে 4, 4 একে 5, 1 5, এইটা আসছে। 5 দিয়ে খাওয়ালে 5 1 5, 3 5 15, 5 হাত একে 1, 5 10 একে 11, 65 আসছে। Is equal to এইটাতে 231 দিয়ে কেটে দিলে 65 হচ্ছে, তাহলে 65 ইন্টু 5 এত গ্রাম হচ্ছে, 65 ইন্টু 5 গ্রাম, ঠিক আছে। Is equal to 65কে 5 দিয়ে গুণ করলে কত হচ্ছে? Is equal to 5 5 25 5 হাত থেকে 2, 5 6 30 7 2 32, 325 গ্রাম আসছে, 325 গ্রাম এইটা হচ্ছে, ঠিক আছে। তাহলে উত্তর লিখবে যে প্রতি ঘন ডেসিমি গ্যাসের ওজন 325 গ্রাম, অতএব প্রতি ঘন ডেসিমি গ্যাসের ওজন 325 গ্রাম। দেখো প্রসেসটা দেখো, এইভাবে করতে হবে। ক্লাস 10-এ অনেকগুলো চ্যাপ্টারই আমরা করলাম, মাঝে প্লেলিস্টে দেখতে পাবে অনেকগুলো চ্যাপ্টার হয়ে গেছে। তো ক্লাস 11 12-এর সেশন শুরু হতে চলেছে নতুন। ক্লাস 11 12-এর অনেক চ্যাপ্টার হয়ে গেছে, দেখতে পাবে তোমরা প্লেলিস্টে। কিছু চ্যাপ্টার বাকি আছে, আমরা ক্লাস 11 12-এর চ্যাপ্টার শুরু করবো খুব তাড়াতাড়ি এবং 11 12টাকে আগে পুরোপুরি কমপ্লিট করে নেবো, ঠিক আছে। প্রতি ঘন দশমিক গ্যাসের ওজন 325 গ্রাম। এইভাবেই করবে। যে কোনো অসুবিধে, অঙ্ক অসুবিধে হলে সেগুলো তোমরা আমাদের টেলিগ্রামে গ্রুপ আছে KHAMARU MathClass, সেখানে সার্চ করে প্রবলেমের পিক নিয়ে ওখানে পাঠাতে পারো, আমরা সলভ করে দিয়ে দেবো। এছাড়া এখানে কোনো অঙ্ক অসুবিধা থাকলে তোমরা আমাদের জানাতে পারবে, আমরা সেগুলো কমেন্টে জানাবে, আমরা সেগুলো পুনরায় আলোচনা করবো। ওকে, আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করছি। তো পরের ক্লাস আমরা 6 থেকে শুরু করব, ঠিক আছে। Thank you very much everyone.